নমস্কার বন্ধুরা, আপনি যদি পশ্চিমবঙ্গের অধিবাসী হন, আপনার নামে যদি চাষের জমি থাকে, তাহলে আপনি প্রতি বছরে সর্বনিম্ন চার হাজার এবং সর্বাধিক দশ হাজার টাকা পাবেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। আজ এই ভিডিওতে আলোচনা করব, আপনি যদি একজন কৃষক হন, আপনার নামে যদি চাষযোগ্য জমি থাকে, সে যত পরিমাণ জমি হোক না কেন, আপনি কিভাবে কৃষক বন্ধু প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করবেন, কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা গ্রহণের জন্য কোথায় কিভাবে আবেদন করবেন, অনলাইনে আবেদন হয় কিনা, আর আবেদন করার জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন, তা সবই এই ভিডিওতে আলোচনা করব। সেই সঙ্গে আলোচনা করব কিভাবে জমির পরিমাণ অনুযায়ী টাকা নির্ধারিত হয়। তো বন্ধুরা, ভিডিওটি যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আসি মেন টপিকে। তো বন্ধুরা, প্রথমে জানবো কৃষক বন্ধু প্রকল্পটি কি। দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা বছরে দুবার অর্থ সহায়তা পেয়ে থাকেন, একটি খারিফ আর একটি রবি মরশুমে। সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত কৃষকরা এই প্রকল্প থেকে পেয়ে থাকেন। খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে কৃষকদের ব্যাংকে ক্রেডিট হয়ে যায়। তবে বন্ধুরা, আপনারা আবার পিএম কিষাণ সম্মান নিধির সঙ্গে কৃষক বন্ধুকে গুলিয়ে ফেলবেন না। পিএম কিষাণ সম্মান নিধি হলো কেন্দ্রীয় প্রকল্প, কিন্তু কৃষক বন্ধু শুধুমাত্র পশ্চিমবঙ্গের অধিবাসীদের কৃষকদের জন্য একটি বিশেষ প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পে পশ্চিমবঙ্গের স্থায়ী বসবাসকারী যে কোনো কৃষক আবেদন করতে পারবে। এই প্রকল্পে যাদের নিজস্ব জমি রয়েছে তারাও আবেদন করতে পারবে। এছাড়াও ভাগ চাষি, বর্গাদার, পাট্টাদার সকল প্রকার চাষিরা এই প্রকল্পে আবেদন করতে পারবে। এবার বলি কৃষক বন্ধু প্রকল্পে কি কি সুবিধা পাবেন। কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করলে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা দুই কিস্তিতে রবি মরশুম ও খারিফ মরশুমে পাওয়া যাবে। কৃষক বন্ধু প্রকল্পের অন্তর্ভুক্ত কোনো কৃষকের মৃত্যু হলে তার পরিবার এককালীন দু লক্ষ টাকা পর্যন্ত বীমার জন্য আবেদন করতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত থাকলে সরকারের কাছে বেশি দামে ধান বিক্রি করার সুবিধা পাবেন। এবার জানুন কৃষক বন্ধু প্রকল্পে আবেদনের জন্য আপনার কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে। আপনার যে ডকুমেন্টসগুলি প্রয়োজন হবে সেগুলি হলো ভোটার কার্ড, আধার কার্ড, কৃষকের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টের পাসবই বা ক্যান্সেল চেক। আপনার অ্যাকাউন্টের সাথে মোবাইল নাম্বার ও আধার নাম্বার লিঙ্ক থাকতে হবে। কৃষকের নিজস্ব জমির দলিল বা পর্চা, নিবন্ধনের নথি বা পাট্টা, বন বিভাগের পাট্টা ইত্যাদি, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ফটো। আর আপনি যদি ওয়ারিশ সূত্রে আবেদন করতে চান তাহলে গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছ থেকে ওয়ারিশ সার্টিফিকেট নিয়ে নেবেন। তবে বন্ধুরা, আপনাকে প্রথমে জানিয়ে রাখি, আপনি কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন না, কারণ সরকারের তরফ থেকে অনলাইনে আবেদন করার জন্য সেরকম কোনো সাইট প্রকাশিত হয়নি। তবে ভবিষ্যতে যদি অনলাইনে আবেদন করার জন্য কোনো সাইট প্রকাশিত হয় তা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই বর্তমানে আবেদন করার জন্য আপনাকে এই ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে দুয়ারে সরকার ক্যাম্পে অথবা আপনাদের ব্লকে যে নির্দিষ্ট কৃষি দপ্তর অফিস আছে সেখানে যেতে হবে। গিয়ে আপনি ফর্ম সংগ্রহ করবেন, কৃষক বন্ধু প্রকল্পের জন্য ফর্ম। এই ফর্মটি সঠিকভাবে ফিল আপ করবেন তারপর ডকুমেন্টস গুলো যেগুলো বললাম সেগুলো দিয়ে আপনি কৃষি দপ্তর অফিসে বা দুয়ারে সরকার ক্যাম্পে এই ফর্মটি জমা করে দিবেন এবং আপনার আবেদন হয়ে যাবে। আপনি কৃষক বন্ধু প্রকল্পের জন্য ফর্মটি কেমন ভাবে সঠিক উপায়ে পূরণ করবেন তার জন্য ভিডিওটির ডেসক্রিপশনে আমি একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন কিভাবে সঠিক উপায়ে কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম পূরণ করবেন। এবার আসুন বলি কৃষকের জমির পরিমাণ অনুসারে কিভাবে কিস্তির টাকা নির্ধারিত হয়। দেখুন, আপনার যদি শূন্য দশমিক চার শূন্য একর জমি থাকে তাহলে কিস্তিতে দু হাজার টাকা এবং বছরে দুটি কিস্তিতে চার হাজার টাকা পাবেন। এবার যদি শূন্য দশমিক চার এক একর থেকে শূন্য দশমিক নয় নয় একর পর্যন্ত জমি থাকে তাহলে আপনি জমির পরিমাণ গুণিতক পঞ্চাশ গুণ করে টাকা পাবেন। যেমন কারোর শূন্য দশমিক পাঁচ শূন্য একর জমি হলে তিনি এক কিস্তিতে টাকা পাবেন শূন্য দশমিক পাঁচ শূন্য গুণিতক পঞ্চাশ টাকা, তাহলে কত হলো আড়াই হাজার টাকা। দুই কিস্তিতে আড়াই হাজার যুক্ত আড়াই হাজার পাঁচ হাজার টাকা পাবেন। এক একর বা তার বেশি জমি থাকলে সর্বাধিক পাঁচ হাজার টাকা এক কিস্তিতে, অর্থাৎ বছরে দশ হাজার টাকা পাবেন। এইভাবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা জমি অনুযায়ী নির্ধারিত হয়। কৃষক বন্ধু প্রকল্পে আপনার নাম নথিভুক্ত করার পরে আপনার স্ট্যাটাস কিভাবে আপনি চেক করবেন সেই সম্পর্কিত একটি ভিডিও আমি এই ভিডিওটির ডেসক্রিপশনে দিয়ে দিলাম, সেখান থেকে আপনি দেখে নেবেন। তো আশা করি ভিডিওটির মাধ্যমে আপনি উপকৃত হয়েছেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.